I know এই পার্টটুকু বলার জন্য আমি পরে গালি খাবো, সেটা হচ্ছে but this is something that I absolutely believe, সেটা হচ্ছে গত কয়েক বছর অনলাইনে আমরা একটা খারাপ কাজ করছি, সেটা হচ্ছে we started spoon feeding you.
হ্যাঁ হ্যাঁ এটা একটা খুবই বাজে
This is the worst thing that we have done in the last few years. Spoon ফিডিংয়ে কী করছি আমরা? ক্লাসে তোমাকে টপিক পড়াই দিছি, পড়ায় দেওয়ার পরে আমরা তোমাকে সিকিউ এমসিকিউ পর্যন্ত সলভ করাই দিছি, ঘন্টার পর ঘন্টা ক্লাস নিয়ে সলভ করাই দিছি।
সলভ করে দিছি। হ্যাঁ,
আমি অন্য কাউকে টার্গেট করতেছি না, কারণ এই কাজটা আমি নিজেও করছি অনেক জায়গায়। কারণ কি?
আমি আমি নিজেও করছি ম্যারাথন, আমি নিজেও করছি।
আমি নিজেও করছি।
হ্যাঁ,
কেন? কারণ এটা ডিমান্ড ছিল মার্কেটে, আমরা মার্কেটে ডিমান্ড অনুযায়ী কাজ করছি। ওই সময় আমরা যদি, কারণ ওই সময় যদি আমরা এটা বলতাম যেটা আমরা করাবো না, তাহলে আমাদের উল্টা ফাঁকিবাজ বলা হতো।
হ্যাঁ, ফাঁকিবাজ বলা।
So we were kind of compelled. এখন সামহাও স্টুডেন্টরা বুঝতেছে, কারণ একটা দুটা ব্যাচ তো এই স্পুন ফিডিংয়ের মধ্য দিয়ে গেছে, তারপর তারা বুঝছে যে আসলে জিনিসটা ঠিক হয় নাই।
স্পুন ফিডিং,
সো আমি অ্যাটলিস্ট, আমি জানি না অন্যান্য লেকচারে কী করছে, আমি আমার লেকচারে কোনো জায়গায় সিকিউ সলভ করাই নাই, কোনো জায়গায় এমসিকিউ সলভ করাই। আমি বলে দিছি যে এটা সিকিউতে ইম্পর্টেন্ট, এমসিকিউতে ইম্পর্টেন্ট।
এটা প্রসেস এরকম।
কারণ কি জানো? কারণটা হচ্ছে আমি যদি তোমাকে এমসিকিউ সলভ করাই দিই কোনো লাভ নেই। অনেকে আমাকে বলে, ভাই আপনার কি কোর্সে এমসিকিউ সলভ করানো হয়? আমার এত মেজাজ গরম লাগে যে আমি এমসিকিউ কেন সলভ করাই দিই, এটা তোমার কাজ। তুমি নিজে হচ্ছে যে বসে বসে এমসিকিউ সলভ করবে, এবং তোমাকে কোনো টেস্ট পেপারও কেনার দরকার নেই। যে কোনো মেইন বইয়ের পিছনে যে একশো দেড়শো এমসিকিউ থাকে ওইটা করলেও হয়, বা তোমরা ওইটাও করো না।
হ্যাঁ, ওইটা করলেই হবে,
I can pretty much like, মানে তোমরা যদি চাও তোমার কমেন্টে লিখে দিও কয়জন হচ্ছে যে তোমরা ওই জিনিসটা ফুললি কমপ্লিট করছো, আমি গ্যারান্টি দিতে পারবো তোমার নাইনটি পার্সেন্ট স্টুডেন্টরা এখনও পর্যন্ত ইসাক স্যারের বইয়ের পিছনে এমসিকিউ সলভ করো নাই।
ভুলেও যায়নি।
সো তোমরা নিজেরা যেখানে সলভ করো না, আমি তোমাকে ওই সেম এমসিকিউটা স্লাইড বানায় সলভ করে দিই, তোমার কি উপকার হচ্ছে? কোনো উপকার হয় না। সো এত মানে জিনিসটা এতটা কমপ্লেক্স না যতটা কমপ্লেক্স তোমরা বানাও। কারণ আমি এমসিকিউটা নিজে যদি তোমাকে সলভ করে দেই তাহলে তোমার তো কোনো উপকার হচ্ছে না। তোমার কাজ খুবই সিম্পল, ক্লাসটা দেখা, তুমি সব টপিক বুঝছো, কনসেপ্ট বুঝছো, ফাইন। এখন তুমি যে কোনো টেস্ট পেপার নিয়ে সুন্দর করে হচ্ছে যে ওইখান থেকে সলভ করে ফেলবা, that's it. মানে খুবই সিম্পল। এবং অনেস্টলি টেস্ট পেপারও লাগে না। এখন প্রতিটা বোর্ড, মানে যে বইগুলো আছে বাজারে, বইয়ের সাথেই হচ্ছে যে ইভেন তোমাদের বোর্ডের কোশ্চেনগুলো দেওয়া আছে। তোমরা এতটা বোকা যে তোমরা আবার আরেকটা বই কিনো, বই কেনার পর আবার সেম কোশ্চেন আরেক জায়গা থেকে সলভ করো। I don't really get you guys. So দরকার নাই, just complete one simple book, that would be more than enough.